প্রিয় ছাত্রছাত্রীরা, SP ma'am class education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটা ছোট্ট ভিডিও। আজকের ভিডিওটা মূলত আমার সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যারা কিনা উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিতে চলেছে, অর্থাৎ 2025-এ তোমরা যারা উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। তো তোমাদের মধ্যে থেকে অনেকেই কমেন্ট বক্সে এমন কিছু প্রশ্ন করেছিলে যেইগুলোর উত্তর নিয়ে কিন্তু আজকের একটা ছোট্ট ভিডিও। সেই প্রশ্নগুলোর মধ্যে কি কি প্রশ্ন ছিল, তার মধ্যে একটা খুব ভালো প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে যে তোমরা এই যে 2025-এ উচ্চ মাধ্যমিক দেবে সেটা তো পুরনো সিলেবাসে তোমরাই একদম শেষ পরীক্ষার্থী, তাহলে সেখানে প্রশ্নের ধরন কি খুব সহজ হবে? এটা যেমন একটা প্রশ্ন ছিল, আবার এরকম প্রশ্নও কারোর কারোর দিক থেকে এসেছিল যে এই বছর কি সবাইকে পাশ করিয়ে দেওয়া হবে? এরকম বেশ কিছু প্রশ্ন তোমাদের দিক থেকে এসেছে, যেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্যই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটা আমার মনে হয়েছে করা দরকার। কারণ তোমাদের ভেতরে এখন যে যে প্রশ্নগুলো চলছে এই প্রশ্নগুলোর যদি ক্লিয়ারেন্স তোমাদেরকে না দেওয়া হয় তাহলে তো তোমরা পড়াশোনার দিক থেকে হয়তো ঠিক সেইভাবে গুরুত্ব আরোপ করতে পারবে না। এই জায়গায় তোমাদেরকে বলি যে হ্যাঁ, পুরনো সিলেবাসের শেষ পরীক্ষার্থী তোমরা ঠিকই, তার মানে কিন্তু এই নয় যে সবাইকে পাশ করিয়ে দেওয়া হবে, এই ব্যাপারটা কিন্তু একেবারেই নয়। এই ভ্রান্ত ধারণার মধ্যে তোমরা একেবারেই থেকো না। আর যদি ধারণাটা তোমার মনে এসে থাকে তাহলে আমি বলবো সেই জায়গা থেকে অবশ্যই বেরিয়ে এসো। তোমরা সকলে পাশ করতে পারবে এই রকম প্রশ্ন অন্তত 50% থাকবে, বাকি 30% প্রশ্ন থাকবে একটু মডারেট, মানে একটু মাঝারি মানের, আর বাকি 20% যে প্রশ্ন সেটা কিন্তু খুব একটা সহজ হবে না। তোমার পাঠ্য বইয়ের প্রতিটা অংশকে খুব ভালো করে বুঝে নিয়ে তারপর সেই জায়গা থেকে তুমি উত্তরটা লিখতে পারবে, যদি পাঠ্যাংশটা ভালো করে তোমার পড়া থাকে তবেই। এখানে তুমি যদি একেবারেই পাঠ্যাংশের দিক থেকে মুখ ফিরিয়ে থাকো, তোমার মধ্যে যদি এই ধারণা চলতে থাকে যে আমরা তো এই বছরের শেষ পরীক্ষার্থী, তাহলে আমাদেরকে নিশ্চয়ই পাশ করিয়ে দেওয়া হবে, প্রশ্ন নিশ্চয়ই খুব সহজ হবে বা হল ম্যানেজ করে বেরিয়ে যেতে পারবো, এই ধরনের ধারণাগুলো যদি তোমার মনে এসে থাকে তাহলে আমি বলবো না, তাহলে কিন্তু বিষয়টা তোমার জন্য খুবই খারাপ হতে চলেছে। তোমরা গত বছরে যেটা দেখেছো, অর্থাৎ 2024-এর যে প্রশ্নের ধরন এসেছে, দেখেই মনে হয়েছে যে প্রশ্ন অনেক টাফ এসেছে, তো সেটাই কিন্তু সেই ধারাবাহিকতাটাই কিন্তু বজায় থাকবে। অতএব সেটা মাথায় রেখে তোমাকে এখন থেকেই পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। আমি বলবো এখন তোমরা খুব বেশি সহায়িকা বই নির্ভর থাকবে না। তোমাদের যে পাঠ্যাংশটা রয়েছে, যে পাঠ্য বইটা রয়েছে, সেই পাঠ্য বইটা কিন্তু খুঁটিয়ে পড়ার প্রয়োজন আছে, সেটার উপর জোর দাও। পাঠ্য বইটা খুঁটিয়ে পড়ার সঙ্গে সঙ্গে ওই বইয়েরই লাইন থেকে তুমি নিজে নিজে প্রশ্ন তৈরি করার চেষ্টা করো, যে যে লাইনটা তুমি পড়ে নিলে সেখান থেকে কিছু কি প্রশ্ন হতে পারে, যদি প্রশ্ন হয় তাহলে সেটা কি, তৎক্ষণাৎ সেটা খাতায় লেখার চেষ্টা করো এবং তার উত্তরটাও, যেহেতু লাইনটা তুমি সঙ্গে সঙ্গে পড়ছো তার সঙ্গে সঙ্গে তুমি কিন্তু উত্তরটাও পেয়ে যাবে। তাহলে এইভাবে যদি নিজে নিজে তুমি প্রশ্ন উত্তর তৈরি করতে পারো তাহলে দেখবে সেটা অনেক দীর্ঘস্থায়ী হবে। দিনের একটা নির্দিষ্ট সময় বেছে নাও, তোমার একটা নির্দিষ্ট রুটিন ফলো করার প্রয়োজন আছে যে কোন সময় তুমি কোন বইটা পড়বে, কোন বইয়ের জন্য কতটা সময় ধার্য করবে, সেটা এখন থেকেই কিন্তু তোমাকে সেই রেগুলারিটিটা রাখতে হবে। আর যেহেতু SP ma'am class education চ্যানেলে জিওগ্রাফি বিষয়ক সমস্ত ক্লাস প্রোভাইড করা হয়, তাই আমি এখানে তোমাদের যেটা বলবো, তোমরা জানো যে জিওগ্রাফির যে বড় প্রশ্নগুলো আছে সেখানে যতদূর ছবি আঁকা যায়, ছবি দেওয়া যায় যে যে বিষয়গুলোতে, সেখানে কিন্তু ছবি আঁকাটা প্রয়োজন, কারণ ছবির জন্য আলাদা করে নাম্বার ধার্য থাকে। তাহলে যে যে প্রশ্নের উত্তরগুলো করতে গিয়ে তোমার মনে হচ্ছে এখানে ছবি দেওয়ার দরকার আছে, সেই ছবিগুলো এখন থেকেই কিন্তু সময় ধরে বারবার বারবার করে প্র্যাকটিস করতে থাকো এবং সেটাকে চিহ্নিতকরণ করো। বড় প্রশ্নের যে উত্তর, অর্থাৎ 5 মার্কের যে প্রশ্নের উত্তরগুলো, সেগুলো কিন্তু সময় ধরে লেখা প্র্যাকটিস করো। তাহলে কি হবে, লেখা যদি অভ্যেস করো তাহলে তোমার হাতে একটা গতি আসবে, মানে লেখার স্পিডটা পাবে, তার সঙ্গে সঙ্গে তোমার যে সমস্ত বানান সেটা কারেকশন হয়ে যাবে এবং অনেকটা সময় পর্যন্ত তোমার ওই অ্যান্সারটা মাথার মধ্যে থাকবে। তাই লেখার গুণ অনেক বেশি, তুমি অনেক বেশি লেখা অভ্যেস করতে থাকো। এই চ্যানেলেই তোমাদের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে সাজেশান আকারে কিছু প্রশ্ন বেছে দেওয়া আছে। সেখানে 2 মার্কের প্রশ্ন কীরকম হতে পারে, 3 মার্কের প্রশ্ন কীরকম হতে পারে, 5 মার্কের জন্য কীরকম প্রশ্ন হতে পারে, বা পার্থক্যের জন্য কোন প্রশ্নগুলো তৈরি করা উচিত, এরকম অধ্যায় ধরে ধরে সাজেশান আকারে কিছু ক্লাস তোমাদের দেওয়া আছে, কিছু ভিডিও সেখানে দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে নাও, সেই অনুযায়ী তার উত্তরগুলো তোমরা তৈরি করো। যদি কোথাও কোনো জায়গায় গিয়ে আটকে যাও, কোনো সমস্যা মনে হয়, তাহলে তৎক্ষণাৎ সেটা তোমরা কমেন্ট বক্সে লিখে জানাতে পারো, আমি সাধ্যমতো চেষ্টা করব তোমাদেরকে তার উত্তরটা করে দিতে। তাছাড়া চ্যানেলে কিন্তু অধ্যায়ভিত্তিক এমসিকিউ, এসএকিউ প্রশ্নোত্তরের ভিডিও অনেকগুলো আপলোড করা আছে, অনেক ক্লাস রয়েছে, সেগুলো তো যে ধরনের প্রশ্ন আসে, যে প্রশ্নগুলোর আসার সম্ভাবনা বেশি 5 মার্কের জন্য, সেই সমস্ত ক্লাসের ভিডিও কিন্তু চ্যানেলে আগে থেকেই আছে, তোমরা চাইলে সেগুলোও দেখে নিতে পারো বা নিজেও কোনো উত্তর তৈরি করতে পারো, সেক্ষেত্রেও কোনো অসুবিধে নেই। যদি উত্তরটা করতে গিয়ে তোমার সমস্যা হয় তাহলে তুমি ওই ভিডিওটা দেখে নিতে পারো, একবার সেখান থেকে একটা ধারণা নিয়ে আবার নিজে তৈরি করতে পারো। সবশেষে তোমাদেরকে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে পাঠ্য বইটাকে কিন্তু খুব ভালো করে পড়ার প্রয়োজন আছে। প্রশ্নোত্তরগুলো নিজে নিজে তৈরি করার চেষ্টা করো, খুঁটিয়ে বিষয়গুলো পড়ো, আর একেবারেই এই চিন্তা মাথাতেও রেখো না যে তোমরা পুরনো সিলেবাসের শেষ পরীক্ষার্থী বলে সকলকে পাশ করিয়ে দেওয়া হবে, এই ধারণায় একেবারেই থেকো না। এই ছিল তোমাদের জন্য আজকে একটা ছোট্ট ভিডিও, তোমাদেরই প্রশ্নের নিরিখে এটা আমি নিয়ে এসেছিলাম, কারণ আমার মনে হয়েছে তোমাদের মতোই যারা প্রশ্ন করেছো, তোমাদের মতোই হয়তো অনেকে রয়েছে তারা এই ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে রয়েছে। সেক্ষেত্রে তোমরা পড়াশোনার দিক থেকে একটু হলেও ফাঁকি দিচ্ছ, যেটা কিন্তু একেবারেই কাম্য নয়। তাই তোমাদের জন্য তড়িঘড়ি এই ভিডিওটা নিয়ে চলে এলাম আর তোমাদের জন্য এই কয়েকটা কথা বললাম। তো আজকে এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। তোমাদের জন্য আবার কোনো অধ্যায়ের সাজেশন বা কোনো গুরুত্বপূর্ণ ক্লাসের ভিডিও নিয়ে চলে আসবো। সকলে ভালো থেকো।